সালাম আলাইকুম, ভালো আছেন? একটু হুন্ডাটা সাইড করেন তো। আচ্ছা না, ভাইয়ের নাম কি? মোহাম্মদ মানিক। ভাই কি মাদ্রাসা নিয়ে পড়ালেখা করেন? দাখিল?
লাইনে লাইনে লেখাপড়া আগে করছি, এখন ছেড়ে দিছি।
কেন?
আমার ঝামেলা ভাই, পার্সোনাল মধ্যে আছে,
প্রবলেম, ফ্যামিলি প্রবলেম? হ্যাঁ, পারিবারিক ঝামেলার কারণে।
পারিবারিক ঝামেলা।
বড়ই কি এগুলো কি নিজের নাকি আড়ত থেকে নিয়ে আসছেন মহাজনের?
আর থেকে কিনে আনছি আমি।
ও নিজের, ভ্যান গাড়ি নিজের। হ্যাঁ, ভাইয়ের ফ্যামিলিতে কে কে আছে?
বাবা আছে, বোন আছে,
আর
বাবা আছে, বোন আছে, ভাই আছে।
আপনি কি সবার বড়? সবার ছোট? কাজ কাম করে খাইতেছেন? হ্যাঁ, কাজ বলতেছি কাজ করে খাইতেছেন। হ্যাঁ, মাদ্রাসা কোন কোন পর্যন্ত পড়ালেখা করছেন?
কোরআন শরীফ লয়ে পড়া
নয় পাড়া মুখস্থ হেফজ করছিলেন, তারপর আর পড়ান নাই? আরে ভাই, এটা কিন্তু সবার কপালে থাকে না মাদ্রাসা লাইনের পড়ালেখা, ঠিক আছে? খারাপ লাগলো। আপনি নামাজ পড়েন তো? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত সত্যি? বড় কেজি কয় টাকা করে?
ষাট টাকা করে বেচেছি।
ষাট টাকা করে কেজি। আচ্ছা এই সাইড আহেন। মানে আমি এই এই জায়গায় আসেন, ষাট টাকা করে কেজি। আচ্ছা, আমি আপনার সাথে একটা গেম খেলবো, হ্যাঁ? যদি আপনি জিতেন, হ্যাঁ, তাহলে আমি আমার তরফ থেকে একটা পুরস্কার দিব আপনারে। আমি কিন্তু আপনার অনেকক্ষণ ধরে দেখছি, বুঝছেন? দেখে পর আমি আবার ঘুরে আসছি। আর যদি না পারেন তাহলে আপনার আমার মনে করেন একটা, আমি যেটা চাবো এটা দিতে হইব, ঠিক আছে? মানে ভয় পাই না, ওরকম কিছু চাবো না, ঠিক আছে? আচ্ছা দাঁড়ান, আমি আগে টাইমারটা বাই করি। সুরা পারেন? হ্যাঁ, মানে এখন কোরআন শরীফ পড়েন তো বাসার ভিতরে?
কোরআন শরীফ পড়া হয় না কিন্তু
এটা পড়তে হইব ভাই, ঠিক? হ্যাঁ, হুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো? আলহামদুলিল্লাহ, যাক খুশি হইলাম। এটা তো শুনে, এটা শুনে খুশি হইলাম। দাঁড়ান, টাইমার, হ্যাঁ,
রেকর্ড করবেন নাকি?
না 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 না, হ্যাঁ দাঁড়ান দুই সেকেন্ড। না ভিডিও হইতেছে, সমস্যা হইব, সমস্যা হইব?
কালকের আগের দিন ঘটনা করছিলাম, আজ তোমার না করার লাগে না, তুমি আল্লাহর ওলি মানুষ।
থাক কাকা, হ্যাঁ যাই হোক, আমি আমি অন্য একটু কথা কইতেছি, হ্যাঁ আমি পাঁচ মিনিট কথা বলতেছি, পাঁচ মিনিট পরে চলে যাচ্ছি।
আমার দোকান বন্ধ করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তো একটু সামনে আসো তুমি। হ্যাঁ, আপনার ফ্যামিলিতে কি আপনি মানে কামাই করেন? ফ্যামিলিতে কি আপনিই চালান? তাহলে চালাই কে?
সাহায্য করে। যাক যাক যাক, আলহামদুলিল্লাহ। বিয়ে শাদী করছেন নাকি? করেন নাই? যাক ইনশাল্লাহ দ্রুত করে ফেলবেন। হ্যাঁ, বয়স কত হয়েছে ভাইয়ের? বিশ। মানিক না আপনার নাম? আচ্ছা যাক, আমি আপনারা বলি ভাই, গেমটা হইলো, হুম, যেহেতু আপনি মাদ্রাসা লাইনে পড়ালেখা করছেন, আমি তিরিশ সেকেন্ড সময় দিলাম। হ্যাঁ, আমি তিরিশ সেকেন্ডের ভিত্তিতে আপনি স্পষ্টভাবে সুন্দরভাবে আল্লাহ বলতে পারলে, যদি একশো বার বলতে পারেন, প্রতিবার যতবার বলবেন ততবার আপনার দশ টাকা করে পাবেন। আর যদি বিশ বার বলেন তাহলে দুইশো টাকা, যদি একশো বার বলতে পারেন তাহলে কয় টাকা? এক হাজার টাকা। যদি একশো বার বলতে পারেন তিরিশ সেকেন্ডে সুন্দর করে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তো
তো বলা যাবে না তিরিশ সেকেন্ডে, দশ বিশ বার বলা যাবে।
হ্যাঁ যতটুকু যতবার বলতে পারবেন ততবার, ঠিক আছে? তারপরে আমি আপনার যদি টাইম দেই বা আমি আপনার যদি আরেকটা চান্স দিই, ওটার হিসাব আলাদা, ঠিক আছে? রেডি? ওয়ান, আসেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি? হ্যাঁ, তরিকুল ইসলাম। যাক, আপনার তো মাদ্রাসা লাইনে পড়ালেখা করেন না? এই যে সেও পড়ালেখা করছে। হ্যাঁ, তো রেডি? হ্যাঁ, ওয়ান টু থ্রি।
আল্লাহ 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 আল্লাহ
ঠিক আছে, কয়বার হয়েছে? চৌচল্লিশ বার। তাহলে কয় টাকা পেয়েছেন? চারশো চল্লিশ। যাক, আমি আপনারা সময় দিচ্ছি কত জানেন? আমি না, আমি তিরিশ থেকে আমি এক মিনিট দেড় মিনিট সময় দিছি, দুই মিনিটের কাছাকাছি আর কি। যান, আরও বিশ সেকেন্ড আপনার সময়। হ্যাঁ, আরও বিশ second. Ready? One two three.
Allah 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 আল্লাহ আল্লাহ আল্লাহ।
হুম, নেন। হয়েছে ওনারটা? হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ, কয়বার বলছেন?
চৌচল্লিশ আর বারো ছেচল্লিশ, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন বার। তাহলে কয়টা হয়েছে?
পাঁচশো ষাট।
পাঁচশো ষাট। আচ্ছা, আপনি আসেন। হ্যাঁ, আপনি কয়বার বলতে পারবেন? ওনারটা সহিভাবে হয়েছে না, স্পষ্টভাবে সুন্দর হয়েছে না? আপনি কয়বার বলতে পারবেন? হ্যাঁ, তাহলে আপনার সময় আপনার সময় বিশ সেকেন্ড। হ্যাঁ, আপনি বিশ সেকেন্ডে যতবার বলতে পারেন। Ready, one two three. গুইনেন, ও কতবার বলে? সাইড দেন, সাইড দেন। ডান। হ্যাঁ, কয়বার হয়েছে? কয়বার হয়েছে ওর? আর হয়েছে কয়বার?
বার অথবা চোদ্দ বার।
আর আর হয়েছে হইলো তেত্রিশ বার। আর হয়েছে তেত্রিশ বার। তাহলে তেত্রিশ বারে আপনি যদি প্রতিবারে বলেন, তো প্রতিবারে দশ টাকা করে হলে কয়টা পেয়েছেন? হ্যাঁ, না না না, টাকা না, এটা এটা হলো পুরস্কার। কয় টাকা পেয়েছেন? তিনশো তিরিশ টাকা। আর আপনি? আপনাদের ভিতরে গজল পারে কে? গজল পারে কি? গজল গজল পারেন আপনি? পারেন? আপনি পারেন না? আপনিও পারেন না? কেউ পারেন না? আল্লাহ আল্লাহ আল্লাহ। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের পুরো আচ্ছা আপনাদের পুরস্কার। আপনার কয় টাকা জানিয়েছে?
না ভাই, টাকা লাগবে না।
এটা হলো আমার তরফ থেকে, এটা হলো আমার তরফ থেকে পুরস্কার। শুনেন, আমি এটা মনে করেন যে আপনার অনুদান বা অন্য কিছু না, এটা ভাই হিসেবে আপনি যেহেতু আল্লাহরা ডাকছেন, এটা আল্লাহ খুশি হয়ে আপনারা দিছে। দশ টাকা আছে বাংতি?
ভাই, টাকা লাগবে না, আচ্ছা দিলে একশো দিন ভাই, এত লাগবে না।
হ্যাঁ, আমি বলি আপনার বাসায় আম্মা আছে না? হ্যাঁ, আর কি আছে? বোন আছে? আপনি আদর করেন সবচেয়ে বেশি কারে?
সবাইকে।
না, সবচেয়ে বেশি একজন থাকে না যে একজন একটু প্রিয় বেশি থাকে, যেমন আমাদের আমাদের আল্লাহর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু খুব প্রিয়, প্রিয় ছিল না, খুব কাছের ছিল না? তো এরকমই তো আপনার তো কেউ না কেউ একটু কাছের আছে। আমার ধরেন মা আছে, কারে?
বাবা আছে।
আব্বারে। তাহলে এটা আপনার আব্বারে, আপনি আপনার আব্বার আব্বার জন্য কিছু নিয়ে যান, রাখেন, হ্যাঁ থাকেন, এটা বড় ভাই হিসেবে। আর আপনি কয়বার বলছেন? হ্যাঁ, যাক, আল্লাহ যেহেতু যে আল্লাহ যেহেতু ডাকছেন আপনি, হ্যাঁ নেন। শোনো শোনো শোনো, আমি বলি, আপনারা বলি, এটা হলো ভাইয়ার তরফ থেকে, ভাইয়ার তরফ থেকে, আল্লাহর তরফ থেকে আল্লাহ আপনারা মানে উপহার দিচ্ছে। আপনি যেহেতু আল্লাহর এত সুন্দরভাবে ডাকছেন, এত সুন্দরভাবে ডাকছেন, এটা আল্লাহ আপনারা পুরস্কৃত করছে, ঠিক আছে? সবসময় নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, সবসময় নামাজ পড়বেন, নামাজ পড়বেন ভাই। আপনার একটা জিনিসই আমার খারাপ লাগলো, অবশ্যই দোয়া অবশ্যই দেখলো, একটা জিনিস খারাপ লাগলো যে আপনি মানে দাখিল লাইনে থেকে সরে আসছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আপনাদের কবুল করে, এটাই আমি দোয়া করি। বাট নামাজটা অলওয়েজ পড়বেন, হ্যাঁ। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আপনি খুশি তো? আপনার আব্বার আমার সালাম দিবেন, আপনার আব্বু আম্মুর আমার সালাম দিবেন, হ্যাঁ। আর বেশি রাত করে এখানে থাকেন না, যে মানুষের দোকানের সামনে থাকে না, দেখেন না ধমক টমক দেয়। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, থাকেন, হ্যাঁ।